একসাথে ভূমিকম্প হয়ে যাবে।
মেঝেতে লাফালাফি করলে কি হবে?
পড়ে যাবে।
অনেক জোরে ভূমিকম্প হবে। তুমি একটু লাফালাফি করে দেখ দেখাও তো বাবা, কিভাবে লাফালাফি করলে ভূমিকম্প হয়।
এই
একটু রিশাদ চাচুকে বিরক্ত করে দেখাও তো বাবা, তুমি পারো কি না। ওই যে রিশাদ চাচু যে ঘুমাইছে, ওকে একটু বিরক্ত করো তো বাবা, ওর গায়ের উপর একটা লাফ দিয়ে দেখাও তো বাবা। Yes, you can do it. যাও, রিশাদ চাচুর গায়ের উপর একটা জাম্প করো,
না,
একটা জাম্প করো।
চাচুর উপর লাইটটা জাম করছে।
হ্যাঁ, তুমি একটা জাম্প করো, আমি তোমার জাম্প দেখতে চাই।
ঘুমাচ্ছে না, সবাই যাচ্ছে। ওই যাচ্ছ, ঘুমাচ্ছে তো। ঘুমাচ্ছে।